আসসালামু আলাইকুম সবাইকে, আমি শামীম বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, গুড গুড ইভিনিং। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি নিউ ইয়র্ক থেকে বলছি বর্তমানে। আজকে গত তিন দিন পরে বের হইলাম, মানে আসছি তো আসলে রুগী দেখার জন্য, এই কারণে আসলে কোথাও যাওয়া হয়নি। আর আসার পরে এদের আমেরিকার ন্যাশনাল ডে চলছে, এ কারণে কোথাও যাওয়া হয়নি। তো আজকে বের হলাম, বাইরে যাচ্ছি, দেখি একটু নিউ ইয়র্ক সিটিতে যাব, তারপরে স্ট্যাচু অফ লিবার্টিতে যাওয়ার চিন্তা ভাবনা আছে। যা আমি শুনলাম ফেরি বন্ধ আজকে, তারপরে দেখি যাই। তা আমি বাসার পাশ থেকেই যাচ্ছি, হলো এই দেখলাম যে ট্রেন স্টেশন আছে, এখান থেকে যাব হলো জ্যাকসন হাইটস, বাঙালি এখানে, ওখান থেকে চেঞ্জ করে যাব হলো স্ট্যাচু অফ লিবার্টিতে স্টেশনে। যদি যেতে পারলে গেলাম, না হলে একটু স্পল মানে একটু ঘুরে ঘাড়ে আসলাম আর কি। তো আজকে অনেক মানে আমার মনে হয় যে আজকে আমি তিন দিন পরে বের হয়েছি ঘর থেকে, তো কালকে চলে যাচ্ছি। এই যে বেরিয়ে পড়লাম, তো এখান থেকে ওই সামনে হলো মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে তারপরে মেট্রোতে উঠবো আর কি। তো এসে পড়লাম, জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ চলে আসলাম মেট্রো স্টেশনে। তো একজনকে দেখলাম পুরা মানে উনি উপরে চলে আসছে, মানে কোনো টিকিটই মারে নাই, ওই যাচ্ছে। তো এখান থেকে উঠা ট্রেন আসবে, পরে চলে যাবো জ্যাকসন হাইটস, জ্যাকসন হাইটস থেকে চেঞ্জ করে তারপর যাবো হলো ম্যানহাটনের দিকে। যাক, ঘামাই গেছে গা, মানে অল্প কিন্তু রাস্তা আসছি, বাট ঘামাই গেছে, প্রচণ্ড রৌদ্র। এই যে বাঙালি, ওনারও সেম কাহিনী দেখলাম, উনি আসতে এদিকে আমার দেখে লজ্জা পাইছে, পরে উনি কি করলো, আসতে মানে টিকিট একটা বানাতে লোকের টিকিট করছে উনি, বাট টিকিট কিন্তু করেনি। উনি আসতে কি করলো, আসতে ওই ওরকমভাবে ওই যে খাড়া রয়েছে, ওই যে ওই যে উনি আসতে মানে ওরকম করে টপকায় আইসা পড়ছে। আরে বাবা রে বাবা। আরে আমেরিকাতে এই প্রথম আমি মেট্রোতে উঠবো, আর আগে উঠি নাই। হ, আগে উঠছিলাম মনে হয় একবার, আমার খেয়াল নাই, বাট উঠছি তো মনে নেই। তো আমার হিসাবে নতুন প্রথমেই উঠতেছি মেট্রোতে, আর মেট্রো। আর যে স্টেশনটা, এই স্টেশনটার নাম হইলো এটা নর্থ হার ব্লক।
উঠে বললাম মেট্রোতে। আজকে রোববার থাকার কারণে মানুষজন নাই টোটালি। এই যে তাকে স্টেশনে নামলাম, এখন আবার ট্রেন, এই ট্রেনে উঠবো। এই যে এই যে আমার ট্রেন চলে আসছে, দেখি সিট পাই কিনা। আহ একটু এসি আছে রে এটাতে। চলে আসলাম আমার যে স্টেশন, প্রায় চল্লিশ মিনিটের মতো লাগছে আসতে। ওয়েস্টার্ন স্ট্রিট সাউথ ফেরি চলে আসলাম। ফেরিতে ঢুকতে এদিকে ঢুকতে হইব, তো ঢুকার আগে একটু সাইড ভিজিটটা করে নিই, দেখি কি অবস্থা। এখানে ঢুকার সাথে দেখলাম সব ফ্রুটের দোকান আছে এখানে, মিক্সড ফ্রুট। তবে একটা জিনিস খুব ভালো লাগে, খুব মিক্সড ফ্রুট পাওয়া যায়, আর আমও পাওয়া যায়। এই যে এখানে কত সুন্দর করে আম বিক্রি করতেছে, এই যে আম, তরমুজ, মিক্সড ফ্রুট, খুব সুন্দর আছে দেখতে, হ্যাঁ? খারাপ না। How much? Five dollar, yeah? Everyone five dollar? Okay. সব হলো পাঁচ ডলার করে। আগে দেই ফেরিটা চক্কর দিয়ে আহি, দেখি এখানে উঠি। যেখানে সবাই ফেরির জন্য ওয়েট করতেছে। ওই যে ও বাড়ি ঠান্ডা, ভালো লাগতেছে। ওই যে ফেরি আসবে আরেক আরেক সাইড, মানে এটা দিয়ে মানে আসা আসার পরে খবর নিলাম যে আপনার ইসে বন্ধ, আপনার ওই যে আরে স্ট্যাচু অফ লিবার্টির ফেরি বন্ধ আজকে রোববার। তো একটা ফেরি ফ্রি পাইলাম, এটা দিয়ে আর কি ওই সাইড দিয়ে ঘুরে আসবে আর কি। স্ট্যাচু অফ লিবার্টিতে নামবে না, বাট ঘুরে আসা যাবে আর কি। উঠতেছি ফেরিতে, এই জায়গাটা যদি না দখল করতে পারি তাহলে আর করা যাবে না। এখানে খারাপ গেছে, দেখেন সবাই উঠতেছে। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসছি আমি জায়গা দখল করার জন্য। দেখেন কি সুন্দর মানুষ আর মানুষ ঢুকতেছে, দেখছেন ওই যে। আর প্রচন্ড রৌদ্র, ঘামাইতেছি। আর মানে এই জায়গাটা দখল করার জন্য সবাই আসছে আর কি, এই কারণে আর কি এই জায়গাটার ভিতরে আমি মানে সর্বপ্রথম আইসা ঢুকে সর্বপ্রথমে চলে প্রথমে চলে আসছি। এই যে নিচ দিয়ে আবার গাড়ি ঢুকায়, গাড়িও পাস করায়,
Creo que son menos diecisiete grados.
ব্রিজটা উঠাই দিল।
Al pestañear te duele el ojo.
Qué barbaridad. No, no, pues está, está, va a estar.
ওই যে
Tendrías que poner que para la gente que viva en este tiene sea gratis, que sea solo para los turistas, ¿sabes?
ওই দিল এই যে ও অনেকগুলা, এই যে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, না একটা দুইটা তিনটা, তিনটা লাইন। এই যে শুরু হয়ে গেল।
Ahí está el que decías de Brooklyn.
Es la torre de South. Que el otro día, de hecho, estaba muy cerca del parque, estaba a dos paradas.
তা আমাদের এইখানকার ঘোরাঘুরি শেষ। তো এখানে নামলাম, নাইমা আবার এই ট্রে এটাতে করে আবার ব্যাক করব পিছনে, মানে আবার যাবো আর কি। ওদিকে একটা ম্যাঙ্গো নেই। Oh, give me a mango, little bit spicy please. হুম, ওই যে ওকে, ঠিক আছে। মাত্র পাঁচ ডলারে একটা ম্যাঙ্গো পাইলাম, খারাপ না। Only five dollar, only five dollar, no ten dollar. Okay, ভালো ব্যবসা করতেছে, মোটামুটি ভালো হিট ব্যবসা মনে হচ্ছে আমার কাছে। ওকে, thank you. এই যে পনেরো ডলার নিয়ে নিলাম। ওকে, thank you. এই যে ম্যাঙ্গো নিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি পর্যন্ত রাখবো। একটু বড় হয়েছে ভিডিওটা, যেহেতু আপ ডাউন ট্রাভেল করেছি। এখন দেখি যে সামনে আর একটু এক্সপ্লোর, মানে আর একটু মানে ঘোরা যায় কিনা। তো আজকে ভিডিও পর্যন্তই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের আক্রোপলিসে।
Bulgaria, okay, welcome to Bulgaria.
Hello.